নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, গত ১৪ই এপ্রিল রবিবার কলকাতার ইডেন গার্ডেনে যখন চলছে কলকাতা নাইট রাইডার্স আর লখনৌ সুপার জায়ান্টসের মধ্যে ১৭তম আইপিএলের মহারণ, তখন এদেশের খনি শিল্পভূমির আদি পীঠস্থান RANIGANJ শহরের সিয়ারসোল রাজগ্রাউন্ডে শুরু হয়েছে RANIGANJ PREMIER LEAGUE 2024 season 2। Paschim Bardhaman জেলার ৪ দিনের ক্রিকেটের ১০টি টিমের মহারণ। আমাদের কৃষি সাহিত্যের ক্যামেরা পৌঁছে গিয়েছিল তৃতীয় দিনে। কিছু দৃশ্য, কিছু কথার এক ঝলক উপস্থাপন করছি কৃষি সাহিত্য সম্পাদক স্বপন কুমার ভৌমিক ও আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। উদ্যোক্তাদের পক্ষে সাক্ষাৎকার পেলাম মাননীয় তাপস তিওয়ারি মহাশয় ও অন্যান্যদের। ধন্যবাদ জানাই সকলকে। দেখুন উপস্থাপনটি।
গত বলে ওভার বাউন্ডারি এসেছে, বড় রান এসেছে, রান গিয়ে দাঁড়িয়েছে 29। তো এক্ষেত্রে ঠিক কি করতে চেয়েছিলেন, এক্ষেত্রে ঠিক কি করতে চেয়েছিলেন বোলার, কিসের জন্য তৃতীয় আম্পায়ারকে রেফার করা হচ্ছে সেটা দেখতে হবে। ওকে, ম্যানক্যাডেটের অ্যাপিল এখানে। তো জানিয়ে রাখবো আপনাদেরকে, ক্রিকেটের যে আউটের লস গুলো রয়েছে তার মধ্যে কতটা সাকসেস এনে দেবে সেটা তৃতীয় আম্পায়ার জানাবেন। আপাতত ডিসিশন পেন্ডিং, তো সিগন্যাল যাই আসবে তৃতীয় আম্পায়ার জানাবেন।
Not out.
Hello hello hello. আচ্ছা, নেক্সট ম্যাচ ড্রিম ড্রাইভ এবং চ্যাম্পিয়ন সিকিউরিটি, দুই ক্যাপ্টেন টসে আসুন। এই ম্যাচ শেষ হতে চললো, দুই ক্যাপ্টেন টসে আসুন প্লিজ। অনেকটা সময় পেরিয়ে গেছে, নেক্সট ম্যাচে টসে আসুন প্লিজ দুই ক্যাপ্টেন। তো গত বলের ক্ষেত্রে আমরা যে কথা বলবো, সৌরভের ওভারটার কথা আমরা বলবো। 11 বলের ওভার ছিল, 5টা বল ছিল, তবে দুটো উইকেটও রয়েছে, বিল্টু এবং এমডি, দুই ব্যাটার, দুই বিপজ্জনক ব্যাটার। রয়্যাল কেয়ার হসপিটালের এই দুই ব্যাটার ডাগআউটে ফেরত গিয়েছিল গত ওভারে। তো অনেক সময় আমরা দেখে থাকি আপনি যখন কোনো কাজের দিকে ধ্যান দিয়েছেন, আপনার কনসেন্ট্রেশন রয়েছে, তো সেই কনসেন্ট্রেশনকে ব্রেক করার যে কাজ, হোয়াইট বল সেক্ষেত্রে ইফেক্টিভ হয়। 5টা এক্সট্রা রান আপনি উঠিয়েছেন, তবে আপনার অপোনেন্টের দুজন অত্যন্ত অভিজ্ঞ ক্রিকেটার, দুজন ওপেনিং প্লেয়ার এবং তার সাথে সাথে ফার্স্ট ডাউনের ব্যাটার, অর্থাৎ প্রথম সারির দুজন ব্যাটারকে আপনি ডাগআউটে ফেরত পাঠিয়েছেন। Please please pause the match, একটু দ্রুত করতে হবে, এতটা সময় নেওয়া যাবে না। আপনার কাছে 40 মিনিটের টাইম বাউন্ডেশন রয়েছে এবং টাইম প্রত্যেকটা ক্ষেত্রেই নোট করছেন আম্পায়াররা, তৃতীয় আম্পায়ার নোট করছেন, ম্যাচ কমিশনার রয়েছেন তিনিও নোট করছেন।
নমস্কার দাদা, আমি কৃষিসাহিত্য নিউজ চ্যানেল থেকে মনীন্দ্রনাথ মুখার্জি।
और लेकिन यहाँ पे दबाव बनाने का जो काम है
হ্যাঁ, নমস্কার।
আজকে আমরা RANIGANJ এ এসেছি,
ना वो जारी है। जारी किस तरह से, जारी
হ্যাঁ,
আমরা দেখলাম এই সিয়ারসোল রাজগ্রাউন্ডে আপনারা একটি খেলার আয়োজন করেছেন, এই বিষয়ে যদি একটু কিছু বলেন।
गेंदबाज है, जो गेंदबाज ने लेंथ और लाइन को पकड़ा है ना, बिल्कुल छोड़ने का नाम नहीं लेंगे, क्योंकि ये सटीक जगह टप्पा है, सटीक जगह गेंद डाला है जिससे
প্রথমত হচ্ছে আমার নাম
আপনার নাম প্লিজ?
बल्लेबाज को हो रहा है दिक्कत।
তাপস তেওয়ারি।
दिक्कत इतना मानो कि उतना जैसे सुन
ফার্স্ট সিজন 2023-এ আমরা শুরু করি। এটা সম্পূর্ণ উদ্যোগ ছিল রোশন, যে আমার পাশেই দাঁড়িয়ে আছে, আমার এই ছোট ভাই মনীষ, আরও দুজন জন আছে যারা এখানে উপস্থিত নেই
और इस बात ही रडार में, यानी कि आपने लूज गेंद दिया था, थोड़ा सा पीछे रखा था, पूरा मौका था, दस्तूर था, जड़ना था, वो काम करके दिखाया है अमर ने।
আর এর নাম?
ওদের। আর এ হচ্ছে অরবিন্দন সিঙ্গানিয়া, ইনিও এর মধ্যে জড়িয়ে আছেন।
और लेकिन यहाँ पे जिस तरह से शॉट खेला, शायद उन्होंने भी कह दिया राहुल इंग्लिश आपके साथ मैं भी हूँ।
এদের অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টা, এদের জন্য আমরা ফার্স্ট সিজনটাকে আমরা খুব ভালোভাবে করতে পেরেছিলাম।
आपने 9 गेंद में 24 जरूर बनाए, लेकिन 4 गेंद में 6 के साथ मैं भी हूँ आपके साथ हूँ।
এদের টোটাল এফোর্ট এই ইয়াং ছেলেদের, ইয়াং জেনারেশনের মধ্যে।
तो यहाँ से थोड़ा सा सुशील हमारे साथ जुड़ेंगे।
আজকে সিজন 2 যখন চলছে, সিজন 2টা যখন চলছে, তখন ফার্স্ট সিজন থেকে এই সিজন 2টা আরও ভালোভাবে আমরা করছি।
बिल्कुल, बहुत बहुत धन्यवाद समीर जी, बहुत बहुत धन्यवाद दादा। मिष्टी रसगुल्ला से भी मीठा आवाज है जिनका, तो वॉइस ऑफ बंगाल कहा जाता है
এই লিগটার নাম কি?
এই RANIGANJ PREMIER LEAGUE, এটা RANIGANJ এর প্রিমিয়ার লিগ।
उनको। और यहाँ पर जुड़ चुके दोनों कप्तान, एक तरफ से मिस्किन गोपाल सिंह।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পশ্চিম বর্ধমানের খেলোয়াড়ের মধ্যে কিছু আউটসাইড আপনার ইয়ের থেকে, ডিভিশন থেকে নেওয়া হয়েছে একটা দুটো দুটো করে, এবং বাদবাকি আমাদের লোকাল যারা খেলোয়াড় আছে তাদেরকেই প্রজেক্ট করা, তাদের জন্যই এইটা আজকে প্রিমিয়ার লিগটা হচ্ছে, যে নতুন নতুন খেলোয়াড় যাতে উঠে যায় এবং ওরা খুব ভালো জায়গায় যে খেলে, সেইটাই আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং সিজন 2টা হচ্ছে ফার্স্ট সিজন থেকে আমাদের খুব ভালো, খুব ভালো, এবং
चलिए इस बार शॉट सीधे बल्ले से नीचे फील्डर, अच्छा पकड़ा कैच,
এটাকে আরও থার্ড সিজনের জন্য আরও ভালোভাবে প্রচেষ্টা করব।
यहाँ पर विकेट मिली है।
এটা আমাদের রোশন, মানিস এদের ওপর দায়িত্ব দিয়ে এরাই কাজটা চালায়, আমরা সেই প্রচেষ্টায় রাখবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এইবারে কতগুলি টিম পার্টিসিপেট করেছে এবছর?
এইবারে আমাদের 10টা টিম পার্টিসিপেট করেছে, সব ফ্র্যাঞ্চাইজি কিনেছে, সব নিজের নিজের দল কিনেছে।
चलिए इसके बाद होने वाला मुकाबला यहाँ पर खेला जाएगा।
এখানে
सिक्का उछला था पक्ष में की ड्रीम ड्राइव टॉस जीतकर पहले बल्लेबाजी करने का निर्णय।
10টা টিম। এর পরের বার তো হয়তো বাড়বে, এবং এই পরের বার খেলাটা হয়তো আমরা, এটা 4 দিনের খেলা, এটা শুরু হয়েছে আপনার 14 তারিখ থেকে,
কদিনের খেলা এটা? কবে থেকে শুরু হয়েছে? আচ্ছা আচ্ছা,
14 এপ্রিল থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমরা চেষ্টা করব নেক্সট ইয়ারে আরও বেশি টিম যাতে আরও এখানে সংযোগ হয়, যোগাযোগ হয় এবং আরও ভালো হয়, বেশ পরিবেশটাকে সুন্দর করে আরও বিপুলভাবে করব।
হুম হুম।
সেটা কিন্তু এবারে শীতকালের সিজনে করব আমরা, এটাই আমরা এখন টার্গেট নিয়েছি।
এটা এটা তো আপনাদেরই উদ্যোগ।
यहाँ पर विकेट मिली है, यानी कि
এখানে আমাদের সরকারি মানে কর্পোরেশন, আসানসোল কর্পোরেশনের কিছু পার্টিসিপেশন আছে কিনা?
इस चीज इस बारे में बात कर रहे थे कि लक्ष्य काफी जो हर मुकाबले में सुबह से जाकर के देखा अभी तक, वो आखिरी के ओवर में जाकर के
কর্পোরেশনে অনেক হেল্প আছে এখানে, কর্পোরেশনের মাঠের ওয়াটার সব কিছু ওনারা ব্যবস্থা করেছেন,
আচ্ছা,
कुछ बदलाव होता है, कुछ आखिरी वक्त में जाकर के कुछ परिवर्तन होके जाते हैं कि चेस करना मुश्किल होती है।
ওনাদের হেল্প আছে। ওনাদের প্রচেষ্টা ছাড়া কোনো জিনিসটা তো হয় না। কর্পোরেশন অনেক হেল্প করছে, চারদিক দিয়ে হেল্প করছে।
तो क्या इस मुकाबले में चेस करना मुश्किल होगा? फिलहाल राहुल इंग्लिश वो
খুব ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, নমস্কার।
নমস্কার।
अभी तक बने हैं।